আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ দশকে ইতিকাফের সুযোগ তৈরি করে রেখেছেন, যাতে করে বান্দা অন্তত ইতিকাফের মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিতে পারে। সুবহানাল্লাহ। ইতিকাফ করলে আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন তিনি কে? আসুন রাসূলুল্লাহর হাদিস থেকে শুনি। ইমাম দারিমির হাদিস গ্রহণ করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ই'তাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ই'তাকাফা, কেউ যদি ইতিকাফ করে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই 10টা দিন আল্লাহর গোলাম আল্লাহর ঘরে ইতিকাফ করার কারণে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তাহলে 20টা দিন আমরা যদি গুনাহ ক্ষমাকে নিশ্চিত করতে না পারি, অন্তত এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে আমি আপনি যদি ইতিকাফটা উদযাপন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিশ্চিত ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত করে নিন, আমরা বলি আমিন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি একটা দিন আল্লাহর জন্য ইতিকাফ করে, একটা দিনের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে তাকে এত দূরত্বে নিয়ে আসবে, 3 খন্দক পরিমাণ দূরত্বে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্তির ফয়সালা করে দেন। ইমাম তাবরানী হাদিস গ্রহণ করেছেন। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خناديق أبعد مما بين الخافقين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ই'তাকাফা ইয়াওমান, কেউ যদি আল্লাহর জন্য একদিন ইতিকাফ করে, ইবতিগা ওয়াজহুল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কোন বান্দা যদি একটা দিন ইতিকাফ করতে পারে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, জাহান্নাম থেকে তাকে 3 খন্দক, 3টা গর্ত, 3টা পরীক্ষা জাহান্নাম আর তার মাঝখানে করে দেন। আবাদু মিম্মা বাইনাল খাফিকাইন, এক একটা খন্দক, এক একটা গর্তের দূরত্ব হচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে মুক্তির এক সুবর্ণ সুযোগ।
আমরা কেউ কি জাহান্নাম যেতে চাই? আমরা সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই, পানাহ চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুসংবাদ দিচ্ছে, কেউ যদি আল্লাহর জন্য একদিন ইতেকাফ করে, জাহান্নাম থেকে তিন খন্দক, খন্দক বলা হয় গর্তকে, পরীক্ষা বা গর্ত বা খন্দক যেটাই বলেন, জাহান্নাম থেকে আপনার মাঝখানে তিনটা খন্দক আল্লাহ তাআলা তৈরি করে দিবে। এক একটা খন্দক দুই প্রান্তের সমান। বাইনাল খাফিকাইন, দুই প্রান্ত বলা হয় কেমন? পৃথিবীর দক্ষিণে একটা প্রান্ত, উত্তরে আরেকটা প্রান্ত, এই দুই প্রান্তের সমপরিমাণ একটা খন্দক। এইভাবে তিনটা খন্দক আল্লাহ তাআলা একদিনের বিনিময় বান্দাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। সুবহান। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যখন রমজানের 10টা দিন ইতিকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা ইতিকাফ শেষ করার সাথে সাথে দুইটা কবুলকৃত হজ এবং দুইটা উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা দান করে দেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি হাদিস গ্রহণ করেছেন, আন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইতাকাফা আশরান ফি রমাদান, রমজানের 10টা দিন কেউ যদি ইতিকাফ করে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, আমার আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে নগদে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করে দেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলছেন নগদ আরো কিছু পুরস্কার আছে। নগদ পুরস্কার হচ্ছে ইতিকাফ এমন একটা ইবাদত, যে ইবাদতটা পৃথিবীর সমস্ত পাপ রাশি থেকে তোমাকে আলাদা করে দিবে। পৃথিবীর মধ্যে যত ধরনের ন্যাক কাজ আছে, সব ন্যাক কাজগুলো তো মসজিদের ভিতরে থাকা অবস্থায় তুমি ন্যাক কাজগুলো করতে পারো না, কিন্তু না করার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে ওই ন্যাক কাজের সওয়াব দান করে দেন। রসুলের হাদিস থেকে শুনুন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1781, 1781 নাম্বার হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মু'তাকিফি হুয়া ইয়াতাকিফু যুনুবা ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। ভালোভাবে একটু লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইতিকাফ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ফিল মুতাকিফি, ইতিকাফকারীকে হুয়া ইয়াতাকিফু যুনুবা, সমস্ত গুনাহ থেকে তাকে বাঁচাইয়া দেয়। আপনি বাইরে যাবেন, আপনি তাকানোর সাথে সাথে চোখের গুনাহ হচ্ছে, আপনার ভাষাগত কারণে আপনার মুখের গুনাহ হচ্ছে, আপনার শ্রবণের কারণে আপনার শ্রবণের মধ্যে গুনাহ হচ্ছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, বিভিন্ন গুনায় জর্জরিত হয়ে যাচ্ছেন। কিন্তু আল্লাহর ঘরে আপনি 10টা দিন যখন থাকবেন, সমস্ত গুনাহ থেকে আপনাকে এই এতেকাফ আপনাকে পবিত্র করে দেয়। এখন আপনি চিন্তা করতে পারেন, বাইরে থেকে তো অনেক ভালো ভালো কাজ করা যায়, করা যায় না ভাই? আমি এতেকাফ করলাম না, বাইরে থেকে অনেক জনকল্যাণময় আমি কাজ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ায়ুজরা লাহু মিনাল হাসানাতি, বাহিরে যত হাসানাত আছে, নেক কাজ আছে, ভালো কাজ আছে, কাআমিলিল হাসানাতি কুল্লিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লিহা, প্রত্যেকটা নেক আমল তুমি করতে না পারলেও ইতিকাফের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নেক কাজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।